আমরা তো হুকুম পালন করি, মনে মনে তোমার দরদ করণ ছাড়া আর কোনো উপায় নাই।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তবে আপনাদের মাঝে আমি আবারও চলে আসলাম খুব সুন্দর একটি ধারাবাহিক নাটক নিয়ে। তবে নাটকটি আপনাদের পরিচিত নাটক, নাটকটির নাম হচ্ছে Dhoni Goriber Lorai। এই ধনী গরিবের লড়াই নাটকটি দেখতে দেখতে কিন্তু অলরেডি 21 নাম্বার পর্বটি দেখে ফেলেছেন। এখন কিন্তু অপেক্ষায় আছেন 22 নাম্বার পর্ব দেখার জন্য। হ্যালো দর্শক, 22 নাম্বার পর্বটি কখন কোন দিন চলে আসবে সেটা কিন্তু আমার এই ভিডিওর লাস্ট মুহূর্তে আপনারা জানতে পারবেন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করলে কিন্তু সবার আগে দেখতে পারবেন এবং বুঝতে পারবেন দর্শক কখন কোন নাটকটি চলে আসে সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন। দেখতেই পারছেন মোড়ল বাড়ির মেয়ে লিমা কিন্তু একটি গরিব ঘরের সন্তানের কাছে বিয়ে হয়েছে, সেটা কিন্তু আপনারা দেখতে পারছেন। এদিকে দেখতে পাচ্ছেন লিমাকে কিন্তু বন্দি করে রেখেছে, উত্তরপাড়ার ঘরে বন্দি করে রেখেছে। মোড়ল সাহেবের যে উত্তরপাড়া বাড়ি আছে সেই বাড়িতে কিন্তু লিমাকে বন্দি করে রেখেছে, সেটাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। তবে এই লিমাকে বন্দি করে কিন্তু মোড়ল বাড়ির ছোট মোড়ল এবং বড় মোড়ল কিন্তু থানায় চলে গেছে, লিমাকে গুম করেছে এই সোহাগ ছেলে, সেটাই কিন্তু অভিযোগ করে চলে আসলো এই মোড়ল বাড়ির ছোট মোড়ল এবং বড় মোড়ল, সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। তবে এদিকে দেখতেই পারছেন সোহাগ কিন্তু সোহাগের বন্ধু বান্ধব নিয়ে কিন্তু লিমাকে খুব খোঁজাখুঁজি করতেছে, কিন্তু পাচ্ছে না। এদিকে দেখতে পাচ্ছেন মোড়ল বাড়ি কিন্তু মোড়ল, ছোট মোড়ল বড় মোড়ল কিন্তু অভিযোগ করে থানায় রিপোর্ট করেছে। এদিকে দেখতে পাচ্ছেন সোহাগ কিন্তু থানা যেতে যেতে কিন্তু থানায় যেতে যেতে নাই যেতে যেতে কিন্তু সামনে পড়ে গেল, সেটা কিন্তু অভিযোগ জানিয়ে দিল, সেটাও কিন্তু দেখতে পাচ্ছেন দর্শক। আগামী 22 নম্বর পর্বটি কখন চলে আসবে সেটা কিন্তু আমি আপনাদেরকে এখনই জানিয়ে দিচ্ছি দর্শক। হ্যালো দর্শক, এই নাটকটি সপ্তাহে 3 দিন দেখতে পারবেন, 3 দিন দেখতে পারবেন। সামনে সোমবার 3টা বাজে দেখতে পারবেন।